হাজীগঞ্জ উপজেলার দুই নং বাকিলা ইউনিয়নের সন্নাগ্রাম কানির বাড়ি থেকে শ্রীপুর উচ্চ বিদ্যালয় পর্যন্ত প্রায় দুই কিলোমিটার দীর্ঘ নতুন পাকা সড়ক নির্মাণ কাজে চরম অনিয়মের অভিযোগ উঠেছে। স্থানীয়রা অভিযোগ করেছেন যে ঠিকাদারি প্রতিষ্ঠান ইটের খোয়ার পরিবর্তে পুরনো ভবনের ভাঙা সিমেন্টের পলেস্তারা ব্যবহার করছে। এর ফলে রাস্তা তৈরির অল্প কিছুদিন পরই আবার নষ্ট হয়ে যাবে। শুক্রবার ঢালাইয়ের সময় স্থানীয় বাসিন্দারা বিষয়টি টের পেয়ে কাজে বাধা দেন এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওকে বিষয়টি নিশ্চিত করেন। পরে প্রশাসনের হস্তক্ষেপে নিম্নমানের উপকরণ সরিয়ে নেওয়া হয়।
মাল কতটি আনছে, উঁচা মাল আইনা আবার এগুলা চোরের মতো নিয়ে যাইতে আছে, ভালো মাল আইনা আবার দেখাইবো। এ মাল আমরা এখান থেকে যাইতে দিমু না।
শনিবার সকালে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, শ্রমিকরা পুরনো ভবনের ভাঙা সিমেন্টের পলেস্তারা ট্রাকে তুলে সরিয়ে নিচ্ছেন। স্থানীয়রা বলছেন, এ ধরনের অনিয়ম শুধু রাস্তার মানই খারাপ করছে না, ভবিষ্যতে দুর্ঘটনার ঝুঁকিও বাড়ায়। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ লিটন ফরাজি বলেন, আমরা দীর্ঘদিন ধরে এই রাস্তার জন্য অপেক্ষা করছিলাম। এই রাস্তা নির্মাণে সরকারের কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে, কিন্তু ঠিকাদাররা যদি এভাবে অনিয়ম করে তাহলে সরকারের অর্থের সঠিক ব্যবহার হবে না। আমরা চাই এই প্রকল্পে স্বচ্ছতা বজায় রাখা হোক এবং দায়ীদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হোক।
আমরা কাজ এখানে বন্ধ করে রাখছি। বন্ধ করানোর পরে ওনারা এই যে ওনাদের নিজস্ব গাড়ি দিয়ে মালগুলা এখান থেকে অন্যত্র সরাইয়া নিতেছে, যেন কোনো প্রমাণ না থাকে। আমরা এই অসাধু কন্ট্রাক্টর এবং কি নিম্নমানের কাজ কেন আমাদের এলাকাবাসীকে ভোগান্তি করানোর লক্ষ্যে কেন উনি এই কাজ পরিচালনা করতেছে, আমরা ওর শাস্তি চাই।
ঠিকাদারি পরিচয় দানকারী দেলোয়ার হোসেন বলেন, আমাদের ইটের খোয়া কম পড়ে গিয়েছিল, তাই ইঞ্জিনিয়ারের অনুমতি নিয়ে আমরা পুরনো ভবনের ভাঙা পলেস্তারা ব্যবহার করতে চেয়েছিলাম। এখন ইঞ্জিনিয়ার নিষেধ করছেন, তাই সেগুলো সরিয়ে নিচ্ছি। তবে স্থানীয়রা এই অজুহাত মানতে নারাজ। তাদের মতে, ঠিকাদাররা ইচ্ছাকৃতভাবে নিম্নমানের উপকরণ ব্যবহার করে অতিরিক্ত মুনাফা লুটতে চাইছে। এ বিষয়ে হাজীগঞ্জ উপজেলা প্রকৌশলী আজিজুল হক বলেন, আমরা ঠিকাদারকে বলছি এসব মালামাল সরিয়ে নেওয়ার জন্য, তিনি মালামালগুলো সরিয়ে নিচ্ছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ ইবনে আল জাহেদ হোসেন বলেন, আমি ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলেছি, তাকে বলছি নিম্নমানের এসব উপকরণ সরিয়ে নিতে।
হাজীগঞ্জ উপজেলার দুই নং বাকিলা ইউনিয়নস্থ কানির বাড়ি হতে শ্রীপুর যাওয়ার যেই বহুল প্রতীক্ষিত রাস্তাটির উন্নয়নমূলক কাজ চলমান। যদিও কাজটি চলছে একেবারে কচ্ছপের চলার ন্যায়। তো এখানে যেই বড় সমস্যাটি সেটি হলো কংক্রিটের নামে উনি পুরনো বিল্ডিং ভাঙার যেই সিমেন্ট এবং ইট বালি দিয়ে যেই আস্তর করা হয়, এই আস্তর ভাঙার থেকে যেই রাবিশ বের হয় সেই রাবিশ এনে উনি এই রাস্তার ঢালাইয়ের কাজে ব্যবহার করার জন্য রাতের আধারে চেষ্টা করে। এখানকার জনসাধারণ জিনিসটি উপলব্ধি করতে পারে এবং তাৎক্ষণিকভাবে ওনারা এটির প্রতিরোধ গড়ে তোলে এবং কাজ বন্ধ করে দেয়। এই ধরনের অসাধু ব্যক্তি স্বার্থ হাসিল করার নামধারী কন্ট্রাক্টরদের দৌরাত্ম্য রুখতে লাগাম টেনে ধরার জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি এবং এই স্থানীয় বাসিন্দারা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। আমরা উপজেলার প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি।